বলুন কিরম সাজতে চান?
আমি একদম সিম্পল লুক চাই। হ্যাঁ।
একদম ডে লুক, কেন এত রোদের মধ্যে আপনি বেরোবেন তিনটের সময়।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম এত লোকের মধ্যে আর পাশে অনেক দূরে যাব, মানে একদম।
আর মেকআপ কি খুব হেভি হবে না যেন নো মেকআপ ফেস থাকে, কোনটা?
না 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 না, হেভি মেকআপ হবে না, লাইট মেকআপই হবে।
লাইট মেকআপই হবে।
হ্যাঁ হ্যাঁ,
বাকিটা আমার ওপর না আপনার ওপর?
বাকিটা তোমার ওপর, আমি কোনোদিন কোনো এক্সপিরিয়েন্স নেই, তোমার ওপর সব ছেড়ে দিচ্ছি, তুমি যেরকম সাজাবে সেরকমই ভালো।
ঠিক আছে, Okay, thank you. তোমরা দেখতেই পাচ্ছ ক্লায়েন্টের ফেসটা কতটা SENSITIVE। যাই হোক, ক্লায়েন্ট খুব হ্যাপি দেখে মনে হচ্ছে। তবু একটা কথা বলে দিতে চাই, ক্লায়েন্টের ফেস SENSITIVE হওয়ার সাথে সাথে ক্লায়েন্টের ফোরহেডেও মারাত্মক পরিমাণে দুখানা লাইন্স আছে, যদিও বা সেটা সামনের থেকে খুব একটা ধরা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না, কিন্তু আমাদের ফোনে বা ক্যামেরাতে সেটা বোঝা যাচ্ছে। তো সেটা যেটা নিজস্ব লাইন্স থাকে সেটা কখনোই পুরোটা রিমুভ করা যায় না, সেভেন্টি পার্সেন্ট রিমুভ করা যায়। আর যেগুলো লাইন্স থাকে না, জাস্ট এমনি পড়ে, সেগুলো আমাদের মেকআপের মাধ্যমে রিমুভ করা যায়। বাকিটা ক্লায়েন্টের মুখ থেকে শোনো উনি মেকআপ করে কতটা হ্যাপি হয়েছেন, আর ওনাকে দেখেও নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো উনি কতটা হ্যাপি। ওকে বাই, বাকি বাকিটা ক্লায়েন্টের ফেস থেকে তোমরা শোনো ওনার মুখ থেকে। হ্যালো, চলো আজকে একটা রিয়েল ওয়ার্ক নিয়ে এসেছি। হাই, আপনার নামটা একটু বলুন।
মৌসুমিতে
মৌসুমি। বলুন কেমন লাগলো আপনার সেজে?
আমার ভীষণই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, আর ভীষণ কেয়ার করে মানে সাজায়, খুব ভালো লেগেছে। আর আমি যেরকম লুক চেয়েছিলাম ওরকমই পেয়েছি, খুব সুন্দর। লাইট মানে লাইটের ওপরে মেকআপ খুবই ভালো।
আপনার মনের মতন হয়েছে তো?
হ্যাঁ, আমার মনের মতন হয়েছে, খুবই সুন্দর হয়েছে।
ঠিক আছে, thank you. ওনার হেয়ারটা খুব শর্ট ছিল, উনি ওনাকে উনি বলেইছেন যে আমার হেয়ারটা খুব সিম্পলের মধ্যেই রাখো সম্প্রীতা, ওনার চয়েসের মধ্যেই করা হয়েছে। ওনাকে খুব বেশি ডার্ক I, খুব গর্জেস I আমরা করিনি, খুব সফট সোভার একটা লুকস দিয়েছি। তার কারণ হচ্ছে উনি অনেক অনেক দূর যাবেন বিয়েবাড়িতে। কোথায় যাচ্ছেন বিয়েবাড়ি?
মন্দারমণি।
মন্দারমণি। এখন কটা বাজে দুপুর? এখন মনে হয় তিনটে বাজে না? ঘড়িতে দেখুন ফোনে,
হ্যাঁ, তিনটে নাগাদই বাজে, মানে তিনটে বেজে গেছে। হ্যাঁ, তিনটে কুড়ি।
তিনটে কুড়ি বাজে। এই এখন সেজে যাচ্ছেন, সেই যাচ্ছে মন্দারমণি। যাক, মন্দারমণি থেকে উনি ফিরলে আমরা জানবো ওনার মেকআপ কেমন ছিল। ওকে, আমি জানাবেন, অবশ্যই জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমার ফোন নাম্বার আছে, আমি শেয়ার করব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওকে, thank you.